আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কি করো রিজভি?
এত কতক্ষণ গিয়ার দেখেন না মোবাইল টিপতেছি।
রিজভি ভাইয়া, আজকে তো শুক্রবার, মসজিদে তো আজান হইতেছে ভাইয়া, আসো না মসজিদে।
হুজুর আপনি এগুলা কি কন? আমার কি এখন নামাজের বয়স হয়েছে? এই বয়সে ছোট মানুষ আমরা চিল করমু গুরমু গারমু, কি নামাজের কথা কন? নামাজ পড়বো যে মুরব্বী যারা আছে ওরা, তে যদি হয়নি নামাজ পড়িতে শেষ বয়সে কি আর লেগে আমরা একটা আনন্দ ফুর্তি করে নামাজের সময় নামাজ পড়ুন যান।
এটা একটা কথা কইলা ভাই, তোমার মতো বয়সে কত মানুষ মারা যায় বা, কি কইলা, এটা একটা কথা বললা রিজভি? তুমি একজন বুঝের মানুষ হয়ে যদি এরকম কথা বলো, তো এটা একটা কথা বললা। কত তোমার বয়সী কত মানুষ দেখো, এই যে রাস্তা অ্যাক্সিডেন্ট হয়ে মারা যায়, কত লঞ্চ অ্যাক্সিডেন্ট হয়ে মারা যায়, কত দুর্ঘটনায় হঠাৎ মইরা যায়। এটা একটা কথা বললাম, মরণের কথা কি একটু মনে পড়ে না ভাইয়া তোমার?
হুজুর আপনি এনতেন জানছে আমার যে সময় সময় আমি ওই সময় যাবো, এত কথা কন কি জন্য?
এমন করে না শোনা ভাই, আমার জীবনের কত সময় তো কত কাজে ব্যয় করছো। এই যে বসে বসে মোবাইল টিপতেছো, এই সময়টা কি তোমার কোনো কাজে লাগতাছে? হ্যাঁ, আমার দিকে তাকাও ভাইয়া, তুমি তিরিশটা মিনিট সময় আমার একটু দাও। জীবনে কত সময় কত কাজে কি খরচ করছো, তিরিশটা সময় মিনিট সময় আমার দিতে পারবা না তুমি? পারবা ভাইয়া? তিরিশ মিনিট সময়, হ্যাঁ তিরিশ মিনিট সময় তুমি আমারে দিবা?
কি করবেন?
হ্যাঁ, তুমি রাজি আছো?
সমস্যা নাই, নেন। আচ্ছা
তবে আমার একটা শর্ত আছে, তুমি তিরিশ মিনিট সময় যা আমারে দিবা, আমি যা করব তুমি কিছু বলতে পারবা না, ঠিক আছে?
ঠিক আছে।
ওকে ভাইয়া আসো।
কই নেন মিয়া?
রিজভি, এই যে দেখতাছো এগুলা কি?
কবর।
এগুলা কবর। এরাও তো আমাদের মতো কি ছিল, মানুষ ছিল, আমাদের মতো জীবিত ছিল, আমাদের মতো এদের কি ছিল, সময় এদের কাছে ছিল। আজকে এরা কি এখন কবরস্থ আছে। তুমি এই তিরিশটা মিনিট এখানে একটু দাঁড়াও, আমি আসতেছি। হ্যাঁ দাঁড়াও ভাইয়া, আমি আসতেছি, তুমি দাঁড়াও।
কই যাবেন?
হ্যাঁ তুমি দাঁড়াও। তুমি চলে আসছো কেন? তোমারে বলছি না এখানে থাকতে।
হুজুর বিশ্বাস করেন এই জায়গায় একা একা আমার অনেক ভয় লাগতেছিল, আমি তাই জন্য চলে আসছি।
রিজভি, তোমারে তিরিশ মিনিট এখানে থাকতে বলছি, তুমি তিরিশ মিনিটের জায়গায় দশ মিনিটও এখানে একা থাকতে পারলা না। আর এমন একটা সময় তোমার জন্য আমার জন্য আসবে, যে সময়তে বুঝছো আমাদের পাশে কেউই থাকবে না। আমাদেরকে যখন আমরা মরে যাব, আমাদের পাশে ভাই ব্রাদার আত্মীয় স্বজন কেউই আমাদের পাশে থাকবে না। সবাই ব্যস্ত থাকবে কখন আমাকে নিয়ে কবরস্থ করবে। আমার আমাদেরকে যখন কবরস্থ করবে, কবরস্থ কবরের ভিতরে রাখার পরে সবাই লাফ মাইরা উঠে যাবে এবং আমাদেরকে মাটির নিচে চাপা দিয়া সবাই যার যার বাসায় চলে যাবে। এমনকি এখন তো দিনের বেলা, রাতের বেলাও আমার কবরের পাশে তোমার কবরের পাশে কেউ যাবে না। আমরা একাই কি করতে হবে, অন্ধকার কবরে থাকতে হবে। অতএব আম- এখনই কি করো, এখন সময়, জীবনের যে সময়গুলা কাজে লাগাও ভাইয়া। এই যে তুমি বলতাছো যে নামাজ পড়ে কি হবে, আমি আরো বড় হইলে নামাজ পড়বো। আচ্ছা তুমি তুমি বলতে পারবা তুমি আর কয়দিন বাঁচবা? কোনো মানুষ বলতে পারে কয়দিন বাঁচছে? তাহলে কি বুঝছো তুমি ভাই? এই যে তোমার এই কবরের কাছে নিয়ে আসলাম, তুমি কি বুঝছো?
হুজুর, আপনার কথায় আমি এতটা পরিমাণ মানে একটা জিনিস, ইসলাম যে কতটা পরিমাণ সুন্দর, নামাজের যে কি একটা গুরুত্ব, আপনার কাছ থেকে আমি অনেক কিছু শিখতে পারছি। আসলে আজকে যদি আমি এই জায়গায় না আসতাম, মানুষের এই বিষয়গুলো বুঝতাম না। হুজুর, আমি আজকে থেকে আপনার ওয়াদা দিতেছি, আমি ঠিক মতন নামাজ রোজা সব করবো। আমরা চলেন এখন উজু করে মসজিদে যাই। আসসালামু আলাইকুম গাইস। তো আজকের মতো আমাদের ভিডিও শুটিং শেষ। আর আজকে আমাদের ভিডিওটি ছিল নামাজের গুরুত্ব। যেমন আমরা এই বয়সে অনেকে নামাজ পড়তে চাই না। আসলে প্রত্যেকটা ছাত্রছাত্রীর বা প্রত্যেকটা ছেলেদের উচিত প্রাপ্তবয়স্ক হওয়ার পর থেকে নামাজের গুরুত্ব দেওয়া। তো এই নামাজ গুরুত্ব নিয়ে আমাদের একটা শর্ট ফিল্ম তৈরি হয়েছে। অবশ্যই সবাই আমাদের ইউটিউব চ্যানেলের ভিডিওটা দেখবেন এবং লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে এবং আপনাদের মতামতটা জানাবেন এবং আমরা সামনের দিকে কি ভিডিও নিয়ে আসতে পারি এটা অবশ্যই জানাবেন। তো আল্লাহ হাফেজ।